উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কোটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কে বললো তোমার সাহস নেই? আজ তো তুমি আমাকে পুরো অবাকই করে দিয়েছিলে।
হ্যাঁ?
হ্যাঁ, সকালে আঙ্কেলকে তুমি যেভাবে বললে না, প্রতিদিন আমি হাজারবার করে তোমার প্রেমে পড়ে যাচ্ছি।
এই সময় আবার কে এলো?
দেখেন, হয়তো কোনো ডাইনি এসেছে, আপনার ছেলেকে খপ করে ধরে ঝোলার ভিতর ভরে নিয়ে একেবারে চলে যাবে।
যাও তো দেখো, দরজা খোলো। কি চাই?
কিছু চাইতে তো আসিনি, দিতেই এসেছি।
কিছু দেওয়ার মতো অবস্থা আছে নাকি তোমাদের?
দেনা পাওনাটা যেহেতু আমার ইরফানের সাথে, কথাটা না হয় তার সাথেই বলি।
ইরফানের সাথে এখন তো তোমার দেখা হবে না। এখন আবার কি? কোনোদিনই তোমার ইরফানের সাথে দেখা হবে না। যদি কিছু বলার থাকে আমাকে বলো।
দেনা যিনি দিয়েছেন পাওনাটা তার কাছেই মেটানো উচিত। বাবা সবসময় এমনটাই বলেছেন আমাকে।
তাহলে তোমার বাবার কথা মাথায় তুলে ফিরে যাও। তোমার দেনা মেটাবার কোনো সুযোগই এখন আর এখানে নেই।
কিন্তু বাবা যে এও বলেন যে দেনা রাখতে নেই, পারিবারিক শিক্ষা বলতে পারেন।
জেদ করছো তুমি আমার সাথে।
উহুম, সে ইচ্ছা আমার নেই। আমি আমার পাওনাটুকু ইরফানের কাছে মিটিয়ে দিয়েই চলে যেতে চাই। নাকি ইরফানের সামনে আমাকে দাঁড় করাতে ভয় পাচ্ছেন? নিজের ছেলের উপর এতটুকু বিশ্বাসও কি আর নেই?
এই শোনো, কি যেন নাম তোমার? পারি না পারমিতা, ওই যাই হোক, আমার দেবরের কাছে টাকা পয়সা কিন্তু কোনো ব্যাপার না। যদি তুমি কোনো টাকা পয়সা দেনা হিসাবে নিয়ে থাকো, ওটা আর শোধ করার প্রয়োজন নেই। ধরে নাও ধরে নাও ওটা ইরফান তোমাকে দান করে দিয়েছে। এখন যাও, যাও তো, অনেক কাজ আছে আমাদের। এই শুক্রবারে ইরফানের বিয়ে হচ্ছে, জানো তো নিশ্চয়ই, মহা ধুমধাম করে হচ্ছে। কি বোঝো নাই ব্যাপারটা?
দান দান তো আমরা নিই না, আর দেনা যে রাখি না সেটা তো শুরুতেই বলেছি। শুধু দেনার ব্যাপার যদি থাকতো তাহলে আপনাদের কাউকে দিয়ে গেলেই হতো, কিন্তু ইরফানের পাওনাটুকু আজকে মিটিয়ে দিতে চাই। ইরফানকে ডাকুন, পাঁচ মিনিটের জন্য ডাকুন, আর একটুও বেশি সময় নেব না।
আরে কেন বুঝছো না তুমি? ইরফান এখন বিশ্রাম নিচ্ছে, ওকে এখন ডাকা যাবে না। আর ও আসলে,
ওপরে যাও, ইরফান ওপরে ওর ঘরে আছে। কিসের দেনা কিসের পাওনা যা কিছু আছে আজ সব মিটিয়ে ফেলো, যাও।
কিন্তু মা এইভাবে বাড়ির ভেতরে ইরফানের বেডরুমে?
ইরফানের রুমে ইরফানের সাথে রিয়াও আছে। যাক না মেয়েটা, গিয়ে মিটিয়ে আসুক ওর সব দেনা সব পাওনা।
বুঝেছি মা, বুঝেছি, এইবার আমি বুঝেছি।
কোথাও থেকে ট্রেনিং নিয়েছিলে নাকি?
ভালোবাসার ট্রেনিং লাগে না, বুঝলে?
ভালোবাসা তাহলে সেবা।
না, ভালোবাসা মানে গুরুত্ব দেওয়া, নিজের থেকে বেশি ভালোবাসার মানুষটাকে গুরুত্ব দেওয়া, নিজের সব কিছু ভুলে ভালোবাসার মানুষটাকে গুরুত্ব দেওয়া। কি হলো ইরফান? আরে উঠছো কেন? তোমার ড্রেসিং তো এখনো শেষ হয়নি, বসো। ইরফান, কি হলো ইরফান?
পারি।
কে?
আসবো? আমি
এসো এসো এসো, তুমি আমার সাথে এসো। এক কাজ করো, তুমি এখানে বসো। না, এখানে বসবে, তাহলে এখানটাতে বসো। কোথায় যে বসতে দিই তোমাকে, ঘরটাও এলোমেলো।
ভালোবাসা মানে গুরুত্ব দেওয়া, নিজের থেকে বেশি ভালোবাসার মানুষটাকে গুরুত্ব দেওয়া, নিজের সব কিছু ভুলে ভালোবাসার মানুষটাকে গুরুত্ব দেওয়া।
বাবা পুরোটা খেয়ে ফেলেছে, সাব্বাস।
দাও। আপার সাথে কথা হয়েছে?
কি আমার এই হাসপাতালে ভর্তির ব্যাপারে আপাকে বলে দিয়েছো?
না।
তাহলে?
এই তুই যা তো, যা।
তোমরা সবসময় এরকম করো, নিজেরা কথা বলতে চাইলেই আমাকে তাড়িয়ে দাও।
ওহ যা না,
আমি আজকে পড়তে বসবো না, পড়তে বসবো না।
পড়তে না বসিস, যা টিভি দেখ যা। এখন খুব খুশি না?
এই পারির সাথে আমার কথা হয়েছে, সেই বলেছে ছেলে দেখতে। আফজাল, পারি কিন্তু অনেক দুঃখ পেয়েছে। দেখো, ওর এই সময়টায় আমাদের ওকে আনন্দ দেওয়া উচিত না, বলো তুমি?
তুমি ছেলে দেখার ব্যাপারে আপার সাথে কথা বলেছ?
তুমি জানো না আপা কেমন, শুনেই তো এক লাভ দিয়েছে।
আপা নিশ্চয়ই এর মধ্যে শখানেক ছেলে দেখে ফেলেছে।
না না, শখানেক না, একটা দিয়েছে। ভালো যদি একটা পাই তাহলে শখানেকের কি দরকার? ছেলেটা নাকি ব্যবসা করে, এই ব্যবসার ব্যস্ততার জন্য নাকি এতদিন বিয়েই করেনি। এখন নাকি সে হুট করে বিয়ে করতে যাচ্ছে, ঝটফট নাকি বিয়ে সেরে ফেলবে।
শোনো সাইমা, কোনো ব্যাপারেই ঝটপট কোনো কিছু ভালো না।
আফজাল, পারমিতা কিন্তু ভালো নেই, আমার কিন্তু ওকে নিয়ে খুব চিন্তা হচ্ছে। আর শোনো, ছেলেটা তো দেখতে আসবে, দেখতে আসলে যে বিয়ে দিতে হবে এমন তো কোনো কথা নেই। দেখতে আসুক, ওরা দুজন কথা বলুক, যদি দুজনে ভালো লাগে তারপর আমরা একটা ব্যবস্থা নিব।
দেখতে আসছে মানে?
আপা ফোন করেছিল, আপা বলল কাল নাকি ছেলেটা দেখতে আসবে। আপাই সব ব্যবস্থা করেছে।
না, তুমি আপাকে বলে দাও যে আমরা এখন এসব কিছু করতে চাই না, আমরা এখন এগুলো কিছুই করব না।
কখন করবে? যখন মেয়েটা গলায় দড়ি দেবে তখন?
এখানটাতে বসো তুমি। না, এখানেও না, কোথায় যে বসতে দিই তোমাকে।
বসতে আসেনি তো ইরফান? তোমরা ব্যস্ত ছিলে, আমি বেশি সময় নেব না।
বসতে না আসলেও বসে পারি। একদিন ভেবেছিলাম তোমাকে অন্যভাবেই ঘরে নিয়ে আসবো, তোমার হাতে ঘরটা তুলে দিয়ে বলবো ঘরটাকে সাজিয়ে রেখো। তুমি তো দেখছো আমি কত এলোমেলো, ওই যে ওখানে শার্ট পরে আছে, এখানে টি শার্ট, চারিদিক এলোমেলো। জানো তো রেগুলার মা আমাকে বলে, কিন্তু আমি কখনো মায়ের কথা শুনি না, যা তাই। তাই ভেবেছিলাম তুমি এলে তোমার হাতে ঘরটা তুলে দিয়ে বলবো নিজের মতো করে সাজিয়ে নিও, সাথে আমার জীবনটাকেও সাজিও। কিন্তু তা তো আমার ভাগ্যে নেই। তবে তোমাকে অনুরোধ করব, যেই ঘরটা তোমার হওয়ার কথা ছিল সেই ঘরে অন্তত তোমার একটু ছোঁয়া থাক।
হয়তো এ ঘরটা আমার হওয়ার কথা ভেবেছিলে তুমি, কিন্তু এ ঘরটা যার হবে সে তোমার সঙ্গেই আছে। আমি অতীত আর রিয়া বর্তমান। ভবিষ্যৎ, ভবিষ্যতের সাথে অতীতকে এত টানতে নেই, এতে বর্তমানে শুধু অনর্থই হয়।
আমি আমি তাহলে আজ আসি।
যাবেন না, আপনি তো যাবার জন্য আসেননি, আমি এসেছি যাবার জন্য। একটা ছোট দেনা ছিল ইরফান, সেটাই মেটাতে এলাম। বাবাকে রাস্তা থেকে তুলে হাসপাতাল অবধি তুমি যা করেছো তার জন্য আমরা তোমার কাছে চিরকৃতজ্ঞ। তখন হয়তো তাড়াতাড়ি যেতে না পারলে আরো অনেক বিপদ হতে পারত। হাসপাতালেও তুমি অনেক ছোটাছুটি করেছো, এগুলোর মূল্য কি দেব? উল্টো ভাইয়া তোমার সাথে হাতাহাতি করেছে। ভাইয়া আসলে খুবই রকচটা, ঠান্ডা মাথায় কোনো কিছু করতে পারে না। আমার ভাইয়ার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। ইরফান, এগুলো নাও।
এগুলো কি?
কিছু ঋণ যেমন শোধ করা যায় না, কিছু দেনা তেমনি রাখতে নেই ইরফান। বাবার জন্য তুমি অনেক ছোটাছুটি করেছো, বাবার হাসপাতালের বিলটাও দিয়ে এসেছো, অনেক তো করলে, এটুকু অন্তত আমি করি।
পারি, তুমি কি আমাকে?
আমার বলতে যা ছিল তার সবটাই এখানে আছে। আশা করি বিলের টাকার সমান হয়ে যাবে। ফিরিয়ে দিও না ইরফান। তুমি জানো এই পাওনাটুকু না দিয়ে আমি এখান থেকে যাব না।
তাহলে তো বলতে হয় এগুলো আমার না নেওয়া উচিত, যাতে তুমি কখনো এখান থেকে না যাও।
আমাদের সব দেনা পাওনা এবার ফুরোলো। ক্ষমা করবেন, আপনাদের সময় থেকে এটুকু সময় আমাকে ধার নিতেই হলো। আসি।
গাছটাও আমার মতো বোকা পারি, ও ভেবেছে চাইলেই তোমাকে বেঁধে রাখা যাবে, কিন্তু বুঝতে পারেনি চাইলে তোমাকে বেঁধে রাখা যাবে না। এগুলো সারা জীবন আমার কাছে থাকবে, আমাদের দেনা পাওনা মিটে যাওয়ার সাক্ষী হয়ে।
আমি যদি ইরফান হতাম তাহলে কি করতাম জানো? এখনই দৌড়ে গিয়ে পারমিতাকে নিজের করে নিতাম, তাকে আর কোথাও যেতে দিতাম না।
আমার মতো হলে হয়তো তাই করতে, কিন্তু আমার পরিস্থিতিতে থাকলে কখনোই তা করতে পারতে না।
নোটে গাছটি মরল, আমার গল্প পুরল।
মিটেছে তোমার সব দেনা পাওনা?
চিরজীবনের মতো।
পারিকে নাকি আজকে দেখতে আসবে?
হ্যাঁ, তোর খালা একটা ছেলে ঠিক করেছে, কি ব্যবসা করে ভালোই।
বাবা, তাহলে তো খুবই ভালো মা। তবে সব থেকে ভালো হতো যদি পারিকে আজকেই বিয়ে দিয়ে দেওয়া যেত, তাহলে ওই ইরফানের গালে আরেকটা চড় কষানো হতো। ইরফানের আগেই পারির বিয়ে।
দেখতে আসলে কি বিয়ে হয়ে গেল?
কেন হবে না মা? আমার তো আজ বিয়ে করতে কোনো আপত্তি নেই।